ভিউয়ার্স, প্রথমে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করুন। পাকডা ষষ্ঠ প্রজন্মের বোমারু বিমান, যা রাশিয়া দ্বারা নির্মিত প্রথম ষষ্ঠ প্রজন্মের বোমারু বিমান। এটি বিশ্বের দ্বিতীয় ষষ্ঠ প্রজন্মের বোমারু বিমান, যা রাশিয়াকে সমস্ত বিশ্বে যে কোনো স্থানে নির্ভুল বিমান হামলা চালাতে সক্ষম করেছে। পাকডা ষষ্ঠ প্রজন্মের স্টিলথ বোমারু বিমান, যা সমস্ত রাডার ফাঁকি দিতে সক্ষম। এই বোমারু বিমানটি কম খরচে রাশিয়ান মহাকাশ বাহিনী তৈরি করেছে। পাকডা এর প্রথম প্রোটোটাইপ দুই হাজার তেইশ সালে তৈরি হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে পাকডা রাষ্ট্রীয় উড়ান পরীক্ষা সম্পন্ন করবে। দুই হাজার সাতাশ সালে সিরিয়াল উৎপাদনে যাবে। ওই বছর পাকডা রাশিয়ান বিমান বাহিনীতে যুক্ত হবে। এই ষষ্ঠ প্রজন্মের বোমারু বিমান সাবসনিক গতিতে উঠতে সক্ষম। এর অপারেশন রেঞ্জ হল বারো হাজার কিলোমিটার। এটি তিরিশ টন ওজনের অস্ত্র বহন করতে পারে। পাকডা প্রচলিত অস্ত্র ও পারমাণবিক অস্ত্র দিয়ে হামলা করতে পারে। বিমানটি মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস থেকে প্লাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রায় উঠতে সক্ষম। এটি পারমাণবিক বিস্ফোরণের প্রভাব থাকাকালীন তিরিশ ঘন্টা একটানা উঠতে সক্ষম। পাকডা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি সম্পন্ন বোমারু বিমানটি সাত হাজার কিলোমিটার পাল্লার গাইডেড মিসাইল বহন করবে। এই ক্ষেপণাস্ত্রগুলি গতিপথ বদলিয়ে নির্ভুলভাবে আঘাত হানে। বিমানটির চারজন ক্রু থাকবে। দুই হাজার চল্লিশ সালের পর পাকডাকে চালকবিহীন করে এআই দিয়ে পরিচালনা করা হবে। পাকডা বোমারু বিমানটি রাশিয়াকে নতুন করে বিশ্বব্যাপী আকাশে সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে সাহায্য করবে।